আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব কিছু শাকসবজির নাম বাংলা ও ইংরেজিতে। শাকসবজিকে ইংলিশে বলে ভেজিটেবল। ভেজিটেবল মানে শাকসবজি। এটা হলো টমেটো। টমেটোকে ইংরেজিতে বলে টমাটো। টমাটো মানে টমেটো। এটা হলো গাজর। গাজরকে ইংলিশে বলে ক্যারট। ক্যারট মানে গাজর। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। এটা হলো বেগুন। বেগুনকে ইংরেজিতে বলে ব্রিঞ্জল। ব্রিঞ্জল মানে বেগুন। এটা হলো আলু। আলুকে ইংলিশে বলে পটেটো। পটেটো মানে আলু। এটা হলো বিটরুট। বিটরুটকে ইংলিশে বলে বিটরুট। এটা হলো পাতাকপি। পাতাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। ক্যাবেজ মানে পাতাকপি। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলে কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। এটা হলো লঙ্কা। লঙ্কাকে ইংলিশে বলে চিলি। চিলি মানে লঙ্কা। এটা হলো আদা। আদাকে ইংলিশে বলে জিঞ্জার। জিঞ্জার মানে আদা। এটা হলো রসুন। রসুনকে ইংলিশে বলে গার্লিক। গার্লিক মানে রসুন। এটা হলো বেলমরিচ। বেলমরিচকে ইংলিশে বলে ক্যাপসিকাম। ক্যাপসিকাম মানে বেলমরিচ। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলে পামকিন। পামকিন মানে কুমড়ো। এটা হলো উচ্ছে। উচ্ছেকে ইংলিশে বলে বিটার গোর্ড। বিটার গোর্ড মানে উচ্ছে। এটা হলো ইঁচড়। ইঁচড়কে ইংলিশে বলে গ্রিন জ্যাকফ্রুট। গ্রিন জ্যাকফ্রুট মানে ইঁচড়। এটা হলো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সকে ইংলিশে বলে লেডিস ফিঙ্গার। লেডিস ফিঙ্গার মানে ঢ্যাঁড়স। এটা হলো পটল। পটলকে ইংলিশে বলে পারবল। পারবল মানে পটল। এটা হলো মূলো। মূলোকে ইংলিশে বলে র্যাডিস। র্যাডিস মানে মূলো। এটা হলো মিষ্টি আলু। মিষ্টি আলুকে ইংলিশে বলে সুইট পটেটো। সুইট পটেটো মানে মিষ্টি আলু। এটা হলো মটরশুঁটি। মটরশুঁটিকে ইংলিশে বলে গ্রিন পি। গ্রিন পি মানে মটরশুঁটি। এটা হলো শসা। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা।
তো আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখলাম কিছু শাকসবজির নাম বাংলা ও ইংরেজিতে।